আমাদের এবারে গন্তব্য বিশ্বে বিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যেখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল সে মহাশ্মশান দর্শন। তো চলুন আমাদের চোখেই দেখে নেবেন সে বিশ্ববিখ্যাত বিশ্বকবির শেষকৃত্য যেখানে সম্পূর্ণ হয়েছিল সে মহাশ্মশান।
এই শেষকৃত্য যেখানে সম্পূর্ণ হয়েছিল এটা পুরো স্মৃতির উদ্দেশ্যে রাখা হয়েছে। আর তার সাথে এত সুন্দর পরিবেশ, পাশে গঙ্গা, পাশে মহাশ্মশান, তার পাশে ভূতনাথ। মানে বুঝতে পারছেন যেহেতু মহান মানুষ, মহান মানুষের শেষকৃত্য হয়েছে মহান জায়গাতে। তো চলো তোমাদেরকে পুরো পরিবেশটা একটু ঘুরে দেখাই। তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মহা সমাধি। তো ফ্রেন্ডস, আমরা এসেছিলাম হচ্ছে ভূতনাথ মন্দির দর্শন করতে। তো তোমরা অনেকে জানো বা অনেকে জানো না, ভূতনাথ মন্দিরের একেবারে পাশে লাগোয়া আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনে না বা জানে না এমন লোক সারা পৃথিবীতে খুব কমই আছে। তো সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল যেখানে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে, একেবারে আমাদের ভূতনাথ মন্দিরের পাশে, নিমতলা মহাশ্মশানের একেবারে পাশে। তো চলো একবার দেখবে ভূতনাথ মন্দিরের পাশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য যেখানে সম্পূর্ণ হয়েছে সেখানে যাওয়ার জন্য। তো একবার চলো ভিতরে। আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য যেখানে সম্পূর্ণ হয়েছে। তোমরা সবাই জানো, মানে পৃথিবীতে খুব কম লোকই আছে যারা ওনাকে চেনে না বা জানে না। তার জীবনের গল্প, গান, নাটক, সাহিত্য সব কিছু নিয়ে কেউ না কেউ কোনো না কোনোভাবে উদ্ভূত হয়েছে। তো সেই মহাপুরুষের যেখানে শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে তারই শেষ স্থান, যেটা আমাদের নিমতলা মহাশ্মশানের একেবারে পাশে বা ভূতনাথ মন্দিরের পাশে। এটা হচ্ছে এখানে তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি এই শেষকৃত্য যেখানে সম্পূর্ণ হয়েছিল এটা পুরো স্মৃতির উদ্দেশ্যে রাখা হয়েছে। আর তার সাথে এত সুন্দর পরিবেশ, পাশে গঙ্গা, পাশে মহাশ্মশান, তার পাশে ভূতনাথ। মানে বুঝতে পারছেন যেহেতু মহান মানুষ, মহান মানুষের শেষকৃত্য হয়েছে মহান জায়গাতে। তো চলো তোমাদেরকে পুরো পরিবেশটা একটু ঘুরে দেখাই, আর আমরাও শ্রদ্ধা জানাই সেই মহান বীর পুরুষকে। তো মহাশ্মশানের পাশে হচ্ছে গঙ্গা, আর এ হচ্ছে হাওড়া ব্রিজ। দেখো এই মহাশ্মশান থেকে এই হাওড়া ব্রিজ দেখা যায় একেবারে পাশে। তো আমরা সপরিবারে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য জায়গাটা দর্শন করতে আর শ্রদ্ধা জানাতে।
তোমরা সবাই জানো কলকাতার যখনই নাম আসে সঙ্গে সঙ্গে হাওড়া ব্রিজের নামটাও শুনতে হয়। তো সেই হাওড়া ব্রিজের সামনে আমরা এখন আছি। তো সবাই মিলে একটু সময় কাটানোর জন্য এসেছি। তো চলো দেখো কত সুন্দর এখান থেকে হাওড়া ব্রিজটাকে দেখা যায়। সবাইকে বলবো এই টাইমটা যদি একটু সময় কাটাতে চান 1-2 ঘন্টার জন্য মন্দির দর্শন হবে, শ্মশান দর্শন হবে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য যেখানে সম্পূর্ণ হয়েছে সেটা দর্শন হবে। তো একসাথে সবকিছু এখানে দেখা যাবে। তার সাথে হচ্ছে আমাদের সেই বিশ্ববিখ্যাত হাওড়া ব্রিজ। আর দেখো ডান দিকে নিমতলা মহাশ্মশানের চুল্লি জ্বলছে। মানে একটা কথা বলতে হয় আর কি, যে গন্তব্য তো এটাই ছিল, আসতে অনেক দেরি হলো। তো সবারই গন্তব্য এখানে, কেউ আগে আর কেউ পরে। কিছু লোক যাচ্ছে, কিছু লোক আসছে, আমরা তাদেরকে দেখতে এসেছি। তো খুব সুন্দর জায়গা, পাশে গঙ্গা। আর কি বলবো, এটাই বলবো যে তোমরা সবাই আসো, দর্শন করো, খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান, যেখানে এটা কাঠের চুল্লিতে হচ্ছে, কিছু ইলেকট্রিক চুল্লিতেও হয়। তো এখানে কাঠের চুল্লিতে পোড়ানো হচ্ছে, তো ইলেকট্রিক চুল্লিতেও পোড়ানো হয়। এখানে দুটো আছে, একটা ওইদিকে একটা এদিকে। তো একেবারে হাওড়া ব্রিজের এখান থেকে পরিষ্কার দেখা যায়। হাওড়া ব্রিজ, নিমতলা মহাশ্মশান, ভূতনাথ মন্দির সব একসাথে।
তো এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান, এই যে। আর ওইদিকে নতুন এখন হয়েছে আর একটা নিউ, এটা পুরনো একেবারে।